বন্ধুরা, তোমরা চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে যাচ্ছ, ভিডিওতে ভিউজ আসছে না। তোমরা ভিডিওতে খেটেই যাচ্ছ, টপ কন্টেন্ট বানাচ্ছ, তাও তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না। থাম্বনেল ভালো বানাচ্ছ, টাইটেল ভালো দিচ্ছ, ট্যাগ ভালো দিচ্ছ, তাও তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না। কেন আসছে না? কারণ তোমরা Yt Studio সঠিক ব্যবহার জানোই না। কোনো বাংলা ক্রিয়েটার আজ পর্যন্ত এই বিষয়ে মুখ খোলেনি, কেউ খুলতে চায়ও না, কারণ তারা নিজেরা ভিউজ কামাতে চায়। কিন্তু আমি সেটা না, আমি নিজেও কামাবো, তোমাদেরও বলবো, তোমাদেরও হেল্প করবো, কারণ তোমরা সবাই আমার দাদা দিদি ভাই বোন, তোমাদেরও আমি হেল্প করবো সম্পূর্ণ আমার সাধ্য সাধ্য মতো। তো যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে তারাই দেখবে, স্কিপ করে বেরিয়ে যাবে না। যদি স্কিপ করো তাহলে পরে কমেন্ট বক্সে বলবে ভাই বুঝতে পারিনি, এইটা হয়েছে ওইটা হয়েছে, তখন কিন্তু আমি রিপ্লাই দেবো না তাদের। আর অনেকে আমাকে কমেন্ট করছো যে আমার এই হচ্ছে ওই হচ্ছে, তাদের জন্য একটা কথা বলে দিচ্ছি। আমার স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার শো করছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, তো আমার তোমরা আমাকে এই কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপে এস এম এস করো, আমি তোমাদের নিশ্চয়ই রিপ্লাই দেবো। কিন্তু কল করবে না, কল করলে আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাবে না। ওকে, তোমাদের সবাইকে রিপ্লাই দেবো। তো বন্ধুরা, আমি যেটা বলছিলাম, তোমরা Yt Studio র ব্যবহারটা যদি শিখতে পারো, Yt Studio র ব্যবহারটা আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। আমি আগেও ভিডিও বানিয়েছি, কিন্তু সেই ভিডিওতে বিস্তারিত বলিনি। আজকের ভিডিওতে আমি বিস্তারিত Yt Studio র ব্যবহারটা বলবো। ওকে, এবারে তোমরা কি করবে, Yt Studio তে ঢোকার পরে সোজা চলে যাবে অ্যানালাইটিক্স। অ্যানালাইটিক্স যাওয়ার পর তোমরা কোথায় যাবে, ওভারভিউ। ওভারভিউতে যাওয়ার পর এখানে দেখো লাস্ট আঠাশ দিনে আমার ভিউ হয়েছে কত, তেরো হাজার সাতশো। বড় ভিডিও, শুধু বড় ভিডিও। ওয়াচ টাইম কত হয়েছে, তিনশো পঁচিশ ঘন্টা। সাবস্ক্রাইবার কত হয়েছে, দুশো দশ। তারপর এখানে দেখো টপ কন্টেন্ট, মানে এইসব ভিডিও আমার ভিউয়ার্সরা বেশি পছন্দ করেছে। এই এই একটি সেটিংস অন করলে ভিউজ এর বন্যা ভয়। ছোটো চ্যানেল হলে নাচো গাও, এরকম টাইপের ভিডিও আমার ভিউয়ার্সরা বেশি পছন্দ করে। এই কন্টেন্টের ভিডিও আমার ভিউয়ার্সরা বেশি পছন্দ করে, আমাকে বেশি সাপোর্ট করেছে, আমার বেশিতে আমার ভিডিওতে বেশি ভিউজ এসেছে এই ভিডিওগুলোর জন্য। তার জন্য তোমরা যদি তোমাদের এরকম দেখাবে, তোমাদের যে ভিডিওগুলো দেখাবে সেই ভিডিওর ওপর তোমরা ভিউজ বা ভিডিও বানাও, তোমাদের ভিডিওতে নিশ্চয়ই ভিউজ আসবে। আর তারপর এখানে তোমরা আরও জিনিস দেখতে পাবে, এই যে এখানে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে your March refresh is here, here this you got in March, মানে এই মাসে আমি যেটা সেরেছি সেটাই। তিনটে ভিডিও একটা শর্ট আপলোড দিয়েছি, বারোটা ভিডিও একটা শর্ট আপলোড দিয়েছি এই মাসে। তারপরে এই দেখো এইখানে তোমার মাসে কোন মাসে তোমার ইয়েটা বৃদ্ধি হয়েছে, অডিয়েন্সটা বৃদ্ধি হয়েছে, কোনটায় কোন মাসে ভিউজ বেশি এসেছে। আমার জানুয়ারি মাসে কাজ কাজ করেছিলাম একটু, ফেব্রুয়ারি মাসে বন্ধ ছিল, বেশি ভিডিও আপলোড দিতে পারিনি। আর মার্চ মাসে আমার ভিউজটা সবচেয়ে বেশি এসেছে, অনেক ইনক্রিজ হয়েছে। যত দিন দিন ইনক্রিজ হবে ততই ভালো। আর এই যে নিউ ভিউয়ার্স, রিটার্নিং ভিউয়ার্স, আমার নিউ ভিউয়ার্স কত, সাতানব্বই পার্সেন্ট, রিটার্নিং ভিউয়ার্স তিন পার্সেন্ট। আমার এটা এই তিন পার্সেন্ট এসেছে কারণ আমার চ্যানেলটা নতুন, এর জন্য তোমাদের যাদের একশোটার উপরে ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে তাদের যদি রিটার্নিং ভিউয়ার্স টেন পার্সেন্টের উপরে থাকে তাহলে কিন্তু তোমাদের ভিডিও ভালো ভিউজ আসবে, নাহলে কিন্তু আসবে না। তোমাদের রিটার্নিং অডিয়েন্সটা আনতে হবে, নাহলে তোমাদের নিউ ভিউয়ার্সও তোমাদের দেবে না। ওকে, তারপরে এই যে আমার চ্যানেলে লাইক কত এসেছে তোমরা দেখতেই পাচ্ছ, লাইক শেয়ার কমেন্ট কত এসেছে তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা এখানে ফিডব্যাক চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, কোনো ব্যাপার না। তারপরে এই যে how shorts help grow your channel, মানে আমার চ্যানেল আমার শর্ট কী করে হেল্প করেছে আমার চ্যানেলকে গ্রো করতে। এই যে আমি তিনটে শর্ট ছেড়েছি, এক হাজার একশো ভিউজ হয়েছে তিনটে। এই যে এই তিনটে শর্ট আমার নিউ ভিউয়ার্সের দ্বারা বেশি দেখা হয়েছে। তাই তোমরা এখানে ফিডব্যাক দিতেও পারো, তুমি সব কিছু দেখ। Top tips for your YouTube thumbnails, এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। তোমার থাম্বনেলের জন্য টিপস দিচ্ছে ইউটিউব, নিজে টিপ বলে দিচ্ছে যে এই টাইপের থাম্বনেল বানাও, এই টপ টিপস। এই থাম্বনেল দেখার পর এই যে আমার এই থাম্বনেলটা দেখতে পাচ্ছ, এই থাম্বনেলটা অন্যান্য থাম্বনেলের থেকে ভালো হয়েছে, এই করা থাম্বনেলের থেকে এই থাম্বনেলটা আমার ভালো হয়েছে তাই দেখাচ্ছে। This thumbnails are working well, মানে এই থাম্বনেলগুলো ভালো কাজ করেছে। দেখো এই থাম্বনেলগুলো অ্যাট্রাকটিভ থাম্বনেল। আমি দিন দিন থাম্বনেল কিন্তু ইমপ্রুভ করার চেষ্টা করছি, তোমরা যদি সাপোর্ট করো আশা করি আরও ইমপ্রুভ করতে পারবে। তারপরে এই যে make sure they are clear and easy to read, মানে তুমি তোমার থাম্বনেলে এমন লেখা লেখো, এমন পরিষ্কার লেখা লেখো যাতে তোমার ভিউয়ার্সরা সহজে সেটা পড়তে পারে। আর এই যে stand to next to other thumbnails, মানে আদার থাম্বনেলগুলো আমার কেমন হয়েছে, এগুলো আর কি মোটামুটি, এগুলোকে অত ভালো হয়নি। এখানে তোমরা ফিডব্যাক চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, কোনো ব্যাপার না। তারপর এই যে এখানে যে টপ কন্টেন্টটা দেখলে আমি বলেছি এই টাইপের উপরে ভিডিও বানাবে। আর এই যে ইয়ে তোমার আটচল্লিশ ঘন্টায় ভিউজ কত এসেছে এখানে দেখাবে, গ্রাফস দেখাবে। তারপর তোমরা কোথায় চলে যাবে, কন্টেন্টে। কন্টেন্টেই তো আছে মেন কাজ লুকিয়ে। এই যে এখানে আমার কত এসেছে লাস্ট আঠাশ দিনে ভিউজ কত এসেছে, শুধু বড় ভিডিওতে বারো হাজার ভিউজ এসেছে। ইমপ্রেশন কত এসেছে, দু লাখ চল্লিশ হাজার ছয়শো ইমপ্রেশন এসেছে আমার। কিন্তু নতুন চ্যানেল বেসটাও ঠিক করে গঠিত হয়নি, এত ইমপ্রেশন কী করে আসছে? তোমরা কি পারবে না? তোমরাও পারবে, নিশ্চয়ই পারবে। শুধু তোমরা থাম্বনেলটা ইমপ্রুভ করো, ট্যাগটা ভালো করে লাগাও, টাইটেলটা ভালো করে লেখো, আর যেই ভিডিওগুলো তোমার অডিয়েন্স পছন্দ করে সেই ভিডিওর ওপরে তোমরা ভিডিও বানাও। তারপরে এই যে আমার টাইম ডিউরেশন দিয়েছে ভালোই। তারপরে এই যে লেটেস্ট ভিডিও লাস্ট আঠাশ দিনে টপ লেটেস্ট ভিডিও, মানে এই ভিডিওগুলো আমার সবচেয়ে বেশি ভিউ হয়েছে, দেখতেই পাচ্ছ। তারপর আরও কি আছে এখানে, এই যে এখানে আছে how viewers find your video, তোমার ভিউয়ার্সরা তোমার ভিডিও কী করে খুঁজে পেয়েছে। ব্রাউজার ফিউচার থেকে পেয়েছে nine point five K, channel pages থেকে পেয়েছে, সাজেস্টেড ভিডিও থেকে পেয়েছে, আদার ইউটিউব ফিচার্স থেকে পেয়েছে, ইউটিউব সার্চ থেকে পেয়েছে। এই চারটে তোমাদের অনেকেরই থাকে না, যাদের নতুন চ্যানেল তাদের তো থাকেই না। এই চারটে যদি তোমার চ্যানেলে থাকে তোমরা একদিন ভালো জায়গায় গিয়ে পৌঁছবে, তোমার চ্যানেল একদিন ভালো জায়গায় গিয়ে গ্রো করবে, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের। তুমি শুধু কাজ করে যাও, কষ্ট করে যাও, ভিডিও থামাবে না।
তোমাদের কী হয়, এর এই চারটের বদলে অনেকের কী থাকে, বাকিগুলোর থেকে মোটামুটি থেকে যায়। এর জন্য ওখান থেকে দশটা পাঁচটা বিশটা এরকম ভিউজ আসে। ওই কটা ভিউজে কী হবে, এর জন্য তোমাদের এখানে ভিউজ আনতে হবে, যার জন্য তোমাদের থাম্বনেলটা ইমপ্রুভ করতে হবে, টপ কন্টেন্ট বানাতে হবে, যেই কন্টেন্টগুলো তোমাকে সাজেস্ট করছি ইউটিউব। তারপর কন্টেন্ট সাজেস্টিং you, যে কন্টেন্টগুলো তোমাকে সাজেস্ট করছে আমি আগেও বলেছি। এবার হ্যাঁ, ইউটিউব সার্চ থিমস, মানে ইউটিউব ইউটিউবে তোমার ভিডিও কী কী কিওয়ার্ডসের মাধ্যমে সার্চ হয়েছে, how viewers find your channel, এই যে how to grow YouTube channel, YouTube video viral कैसे করবো, এই যেরকম আরও দেখছো আছে। এই কিওয়ার্ডগুলো তোমরা নিজের ডিসক্রিপশন বক্সে বসাও, তোমাদের ভিডিওতেও ভালো ভিউজ আসবে। এইগুলো আবার সার্চ হওয়ার সম্ভাবনা থাকে। আমি এখান থেকে নিয়েই বসাই, আমি কিন্তু মাথা বেশি খেলাই না। এক্সটার্নাল মানে আর কি কোথা দিয়ে আর কি ইউটিউব ছাড়া আর কি কোথা দিয়ে ভিউজ এসেছে, আমার হোয়াটসঅ্যাপ থেকে এসেছে, মোটামুটি ফেসবুক থেকে এসেছে। তারপর টপ মোমেন্টস, এই যে আমার ভিডিও টপ মোমেন্টস, এই ভিডিওগুলো টপ মোমেন্টস আছে। এখানে তোমরা দেখতে পাবে কোন ভিডিও স্কিপ করে বেরিয়ে গেছে, কোন ভিডিওটা কতক্ষণ দেখেছে, কোন ভিডিওর কোন জায়গায় স্কিপ করে বেরিয়ে গেছে, তোমরা এখানে দেখতে পাবে। তোমরা যদি এটা দেখো তাহলে বুঝতে পারবে যে আমার ভিডিওর কোন জায়গাটায় আমার আর কি ইমপ্রুভ করতে হবে, আমার ওই জায়গাটা ইমপ্রুভ আছে, আর কত কোন জায়গাটায় ভালো কথা বললে আমার ভিডিওতে আমার অডিয়েন্সটা থেকে যাবে। তারপরে এই যে অডিয়েন্স, অডিয়েন্সটা মেন মেন রিটার্নিং অডিয়েন্স আমার কত আছে, দুশো আটান্নখানা রিটার্নিং অডিয়েন্স আছে, আর নিউ ভিউয়ার্স অনেক আছে, আর নিউ ভিউয়ার্স তো অনেক আছে, সাবস্ক্রাইবার দুশো দশখানা। এই যে এইখানে যে দেখতে পাচ্ছ না, when your viewers are watching your video, এই যে একদম যেটা লো আছে, একদম যেটা কম বেগুনি কালার, ওটা হচ্ছে ফিউ ভিউয়ার্স, মানে কম ভিউয়ার আছে, আর যেগুলো একদম ডার্ক আছে সেগুলো হচ্ছে মেনি ভিউয়ার্স, অনেক ভিউয়ার্স আছে। সেই টাইমে তোমরা ভিডিও আপলোড করো, এই টাইম অনুযায়ী তোমরা ভিডিও আপলোড করো, সেই সেই টাইমে তোমাদের ভিডিওতে ভালো ভিউজ আসবে। তো বন্ধুরা আজকের ভিডিওতে আশা করি তোমাদের সব বোঝাতে পেরেছি। তো তোমরা যদি কোথাও বুঝতে না পারো আমার কন্ট্যাক্ট নাম্বার শো করছে, তোমরা আমার এস এম এস করতে পারো। আর যদি কিছু তাও বুঝতে না পারো তাহলে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করো। Bye guys.